যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বেঙ্গালুরু ম্যাচে মোহামেডানের একাদশে কি কোনো পরিবর্তন আসতে পারে? বেঙ্গালুরু ম্যাচে মোহামেডানের একাদশে সেরকম কোনো পরিবর্তন আসার সম্ভাবনা দেখা যাচ্ছে না, তবে দুটো উইঙ্গার পজিশনে পরিবর্তন আসতে পারে। বিকাশ সিংয়ের জায়গায় অবশ্যই মাখান ছোটেকে দেখা যেতে পারে। এছাড়া রাইট উইংস পজিশনে ফ্যানাইয়ের জায়গায় লালন সাঙ্গাকে দেখা যেতে পারে। এই দুটোই পরিবর্তন আসার সম্ভাবনাটা বেশি দেখা যাচ্ছে। এছাড়া মাঝ মাঠে আঙ্গু সানা আসলেও আসতে পারে, বাদবাকি সেরকম কোনো পরিবর্তন আসবে না। এই টিমটাই মূলত খেলবে এবং এই টিমটাকে মোহামেডান টিম ম্যানেজমেন্ট চাইছে যে আরও দু একটা ম্যাচ টাইম দিতে, কারণ এই টিমটা যেহেতু আগের ম্যাচটা মোটামুটি ভালোই খেলেছিল, তাই আরও একটা দুটো ম্যাচ দিয়ে তাদেরকে দেখতে চাইছে। স্ট্রাইকিং পজিশানে কার্লোস ফ্যানকা যেভাবে শুরু করে সেভাবেই করবে এবং কার্লোস ফ্যানকার কিন্তু প্রত্যাশাও অনেক বেশি আছে মোহামেডানের সমর্থক এবং মোহামেডান ক্লাবের কাছে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই টিমটা মূলত খেলবে এবং অ্যালেক্সিস গোমসকে খুব জোর স্ট্রাইকিং পজিশনে খেলাতে পারে অ্যান্দ্রে চিন্নিসব। বাদ বাকি সেরকম কিছু পরিবর্তন আসবে না। কম্বিনেশনটা এই ফোর থ্রি থ্রি ফরমেশন বা ফোর ফোর টু এই ফরমেশনেই থাকবে। এবারে মোহামেডানকে এই ফরমেশনটাকেই কিন্তু অনেক বেশি স্ট্রং করতে হবে এবং তাদের প্লেয়ারদের যে ক্ষমতা সেই ক্ষমতাকে কিন্তু মাথায় রেখে খেলতে হবে। যদি বিকাশ সিংয়ের জায়গায় যদি মাখান ছোটে খেলে তাহলে মাখান ছোটেকে কিন্তু খুব ভালো খেলতে হবে। মাখান ছোটের পারফরমেন্সকে ভালো করতে হবে, কারণ এখনও অবধি মাখান ছোটে হায়দ্রাবাদ থেকে এসে সেই ধারাবাহিকতাটা দেখাতে পারছে না। তবে আশা করা যাচ্ছে এই ম্যাচে মোহামেডান টিম অত্যন্ত ভালো ফুটবল খেলবে। মোহামেডানের স্ট্রাইকিং ফোর্সে যদি অ্যালেক্সিস গোমসকে জুড়ে দেওয়া হয় কার্লোস ফ্যানকার সাথে, তাহলে মোহামেডানের স্ট্রাইকিংটা কিন্তু অনেক বেশি শক্তিশালী হবে। সেক্ষেত্রে আমার মনে হয় ফোর ফোর টু গেলে বেশি ভালো হবে। সেই জায়গায় মাখান ছোটে আর এইদিকে রহিম সাঙ্গাকে যদি উইঙ্গার পজিশান থেকে খেলানো হয় as a left midfielder right midfielder position থেকে, তাহলে অত্যন্ত ভালো টিমটা হতে পারে। সেই জায়গায় মোহামেডান কিন্তু এই একটা চিন্তাভাবনা নিয়ে নামবে, কারণ চেষ্টা করবে যে এই বেঙ্গালুরুকে যেভাবে হোক গোল করতে হবে। বেঙ্গালুরুর এগেনস্টে গোল করাটা মাস্ট দরকার এবং বেঙ্গালুরুর টিম এমন আছে যে স্ট্রাইকিং পজিশানে থেকে গোল আসতে পারে, কারণ ওদের ডিফেন্স লাইনটা অতটাও স্ট্রং নয়, ওই ডিফেন্স লাইনকে ভাঙা যায়। তাই অবশ্যই এই বেঙ্গালুরু টিমকে কিন্তু গোল করে হারানো সম্ভব। দুটো ফরওয়ার্ডে খেলতে চাইবে অ্যান্দ্রে চিন্নিসফের দল এবং দুটো ফরওয়ার্ডে যেহেতু অ্যালেক্সিস গোমস আর কার্লোস ফ্যানকাও থাকবে, এই জায়গায় কিন্তু মোহামেডান একটা সুবিধা পাবে।
কারণ অ্যালেক্সিস গোমস যেহেতু লেফট ফুটেড ভালো প্লেয়ার এবং কার্লোস ফ্যানকাও রাইট ফুটেড, সেই জায়গায় দাঁড়িয়ে যদি কেউ ডিপ করে তাহলে কিন্তু একজন একদম বক্সের কাছে থাকবে। অ্যালেক্সিস গোমসকে স্ট্রাইকিং পজিশনে খেলালে মোহামেডানের সুবিধা আছে বলে আমার ধারণা। গোল ছাড়া কোনো কিছুই হতে পারে না, গোল করতেই হবে। তাই গোলের কথা মাথায় রেখেই কিন্তু টিমটাকে বিল্ড আপ করতে হবে। সেই জায়গায় গোল করার জন্য অ্যালেক্সিস গোমসকে স্ট্রাইকিং পজিশনে খেলালে মোহামেডানের সুবিধা হবে এবং মোহামেডান টিম কিন্তু তখন অনেক বেশি মনে হবে অ্যাটাকিং দিক থেকে অনেক বেশি শক্তিশালী লাগছে এবং অপোনেন্ট টিমও কিন্তু একটু ভয় পাবে। তখন মনে হবে যে তারাও কিন্তু একটু ওভারল্যাপে আসতে গিয়ে একবার চিন্তা করবে যে অন্যদিকে অ্যালেক্সিস গোমস এবং কার্লোস ফ্যানকাওর মতো স্ট্রাইকার বসে আছে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা ওভারল্যাপে যাই বেশি বারবার তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে একখানা গোল কনসিড করে যেতে পারি। অ্যালেক্সিস গোমস এই ম্যাচে আশা করছি যে গোলটা করে দেবে এবং কার্লোস ফ্যানকাওরও কাছ থেকে কিন্তু প্রত্যাশা প্রচুর আছে সমর্থকদের এবং আমাদের তরফ থেকেও। দেখা যাক যে এই ম্যাচে কার্লোস ফ্যানকাও এবং অ্যালেক্সিস গোমসের পারফরমেন্স কী আছে। তবে যে আগের থেকে ভালো করবে এটা নিয়ে আমি নিশ্চিত, কারণ অ্যালেক্সিস গোমসের যে পারফরমেন্স আমরা প্রথম দু ম্যাচে দেখেছিলাম সেই পারফরমেন্সটাই হয়তো এই ম্যাচে উঠে আসতে পারে। এবং বিশেষ করে বলতে হবে যে ভালো বল সাপ্লাই দিতে হবে। উইঙ্গার পজিশন থেকে রহিম সাঙ্গার স্পিড আছে খুব ভালো, কিন্তু ভালো বল ডেলিভারি করে দিতে হবে। ডেলিভারির ওপরেই কিন্তু নির্ভর করছে একটা স্ট্রাইকারের ভালো খেলা আর ভালো না খেলার মধ্যে। তাই উইংস পজিশন থেকে যখন বল যাবে তখন কিন্তু ভালো ক্রস রাখতে হবে, মাখান ছোটেকেও তাই করতে হবে, ক্রসগুলো ভালো করতে হবে। এর ওপর ভিত্তি করে কিন্তু এই কার্লোস ফ্যানকা এবং অ্যালেক্সিস গোমসের কাছ থেকে গোল আসতে পারে। এবং না হলে ক্যাসিমোভকে কিন্তু ভালো বল বাড়াতে হবে। ক্যাসিমোভ যদি ভালো খেলে মোহামেডানের গোল পাওয়াটা কিন্তু কোনো অসুবিধা হবে না। ক্যাসিমোভ দু একটা বল যদি ঠিকঠাক এই কার্লোস ফ্যানকা বা অ্যালেক্সিস গোমসকে যদি ফিট করে দিতে পারে গোল করে দেবে। কারণ এমন প্লেয়ার নয় যে তারা গোল করতেই জানে না। আজকের এত বড় লেভেলে এসেছে তারা গোল করতে পারে না, এটা আমি বিশ্বাস করি না। হয়তো কোনো কারণে গোল করতে পারিনি সেটা আলাদা কথা, কিন্তু এই ম্যাচে গোল করতেই হবে, এটাই হচ্ছে মেন কথা। তাই অ্যালেক্সিস গোমসকে দায়িত্ব নিতে হবে, কার্লোস ফ্যানকাওকে দায়িত্ব নিয়ে গোল করতে হবে। এছাড়া বলা চলে যে ক্যাসিমোভকে ভালো বল বাড়াতে হবে, আর তার সাথে সাথে উইঙ্গার পজিশান থেকে খুব ভালো ডেলিভারি চাই। উইঙ্গার পজিশান যদি ঠিকঠাক ডেলিভারি করতে পারে এরা গোল করবে। এবং মাঝ মাঠে অমরজিৎ সিং কিয়ামকে অবশ্যই ডিফেন্সিভ ব্লকার হিসেবে খেলতে হবে। তার কাজ থাকবে কিন্তু যত পারা যায় বল উইন করা, মাঝ মাঠ থেকে উইন করে ক্যাসিমোভকে দাও, ক্যাসিমোভ থেকে বলটা স্ট্রাইকিং পজিশানে যাতে পৌঁছয় সেই ব্যবস্থা করতে হবে এই ক্যাসিমোভকে।
এইটা যদি ঠিকঠাক হয়ে যায় তাহলেই বেঙ্গালুরুকে কিন্তু আটকানো সম্ভব। সুরেশ সিং যতই থাকুক না কেন বেঙ্গালুরুর মাঝমাঠ কিন্তু আমরা দেখেছি একাধিকবার তারা কিন্তু ফ্ল্যাকচুয়েট করে, কখনো কখনো মিস্টেকও করে বসে এবং গোলকিপার পজিশনে গুরপ্রীতের ইদানিং যা পারফরমেন্স, যেভাবে মিস্টেকগুলো করছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে কার্লোস ফ্যালকাও, অ্যালেক্সিস গোমস যদি ঠিকঠাক ড্রিবল করতে পারে বা ঠিকঠাক পারফরমেন্স করে দেখাতে পারে, ঠিকঠাক গোলে যদি শট মারতে পারে, গোল আসাটা খুবই স্বাভাবিক ব্যাপার। বেঙ্গালুরু ম্যাচেই হয়তো আমার মনে হচ্ছে যে এরা দুজন গোল করবে এবং গোল করে তাদের ক্লাসটা দেখাবে, এতদিন যে তাদের সমালোচনা করা হয়েছে তার যোগ্য জবাব দেবে। এটা হলে সবচেয়ে বড় খুশি হব আমি। দেখা যাক যে এই কার্লোস ফ্যালকাও, অ্যালেক্সিস গোমস এই গুরপ্রীতকে গোল দিতে পারে কিনা, বা গুরপ্রীতকে যদি একাধিক গোল দেয় তো আরও খুব খুশি হব। এবং এর সাথে সাথে বলতে হবে উইঙ্গারদের কিন্তু একটুখানি কম্প্যাক্ট থাকতে হবে। উইং ব্যাক পজিশানে যারা খেলবে, বিশেষ করে যেসব প্লেয়াররা রালতে, এরা সব যে উইং ব্যাক পজিশানে থাকবে, এদেরকে কিন্তু ডিফেন্সিভ শেপটাকে ভালো রাখতে হবে। ওরা কিন্তু বেশিরভাগ ওভারল্যাপে এসে ওই ক্রসিং ফুটবলটাই খেলতে চাইবে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি ক্রসটা বন্ধ করে দেওয়া যায় তাহলে কিন্তু ওরা বিশেষ কিছু করতে পারবে বলে আমার মনে হয় না। প্যারেরা ডিয়াসের কাছে বল আসতে না দিলে প্যারেরা ডিয়াসের ক্ষমতা নেই যে একা বল টেনে নিয়ে গিয়ে গোল করবে। নাগোয়েরার কাছেও বল আসতে দিতে হবে, তবেই নাগোয়েরা ভালো খেলবে। তাই মাঝমাঠ থেকে যদি ব্লকিংটা ঠিকঠাক থাকে এবং মাঝমাঠে যদি বল জেতা যায় তাহলে কোনোদিনই এই নাগোয়েরার কাছেও বল পৌঁছবে না, প্যারেরা ডিয়াসের কাছেও বল পৌঁছবে না। ঠিকঠাক বল না পেলে এরা গোল করার মতো সেই অত লেভেলের এখন প্লেয়ার নয়, যে যেই লেভেল থেকে আমরা দেখেছিলাম মুম্বাই মুম্বাই সিটির কাছ থেকে যে একাধিক ম্যাচে তারা দুর্ধর্ষ পারফরমেন্স করে ম্যাচ জেতাচ্ছে, সেই ধরনের পারফরমেন্স এখন আর প্যারাডিয়াসের মধ্যে নেই, নাগোয়ারও কাছে সেরকম নেই। কিন্তু এরা যখন বল পাবে তখনই ভয়ঙ্কর। এদের স্পিডটা কিন্তু তুলনামূলকভাবে কমে গেছে আগের তুলনায়। এবারে হচ্ছে মোহামেডানের কাজ থাকবে একটাই, যে এই প্লেয়ারগুলোর ওপরে প্রেশার ক্রিয়েট করতে হবে এবং মাঝমাঠটা কম্প্যাক্ট রাখতে হবে এবং উইংসটাকে বিশেষ করে ইউজ করতে হবে এবং দুটো ব্যাক পজিশানকে অনেক বেশি কম্প্যাক্ট রাখতে হবে যাতে কোনোভাবেই না ক্রস আসে। এই ক্রসটাকে বন্ধ করতে হবে। রোশান সিং এবং বলা চলে যে নিখিল পূজারি, এই দুটো প্লেয়ারের ক্রস যদি বন্ধ করে দেওয়া যায় সেইভাবে বল সাপ্লাই হবে না এবং মোহামেডান অনায়াসে এই ম্যাচটাকে বার করতে পারে। বেঙ্গালুরুকে হারানোর যে একেবারে অসম্ভব এটা আমি মনে করছি না। বেঙ্গালুরুকে বেঙ্গালুরু কঠিন দল হলেও একে হারানো যায় যদি ঠিকঠাকভাবে খেলা যায়। সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডানের কাজই হবে একটাই, যে মাঝমাঠটা শক্তিশালী করে উইংস থেকে অ্যাটাক করো এবং দুটো সেন্টার ফরওয়ার্ড পজিশানে খেলাও, হচ্ছে অ্যালেক্সিস গোমস আর একটা কার্লোস ফ্যালকাও। দেখো তারপরে গেমটা কি জায়গায় যায়। আমার মনে হয় এই ফরমেশানটা এই ম্যাচে আমরা দেখতে চলেছি যে ফোর ফোর টু ফরমেশানে মোহামেডান হয়তো খেলবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।